সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট, কাহারোল উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু একদিন শুধু শনিবারে বসে, আজ শনিবার পহেলা অক্টোবর দুই হাজার বাইশ, যেখানে খামার উপযোগী ভালো মানের শাহিওয়াল সার বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। ভাই ভালো আছেন? একশো তিরিশ বলছে, কত চাইলেন? পঞ্চাশ, মানে দেড় লাখ। আর এক লাখ তিরিশ আর এক লাখ পঞ্চাশ। এই যে বয়স, বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। এই দেখছেন, এটা এক লাখ তিরিশ আর দেড় লাখ এর মধ্যে সীমাবদ্ধ আছে। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। ভাই কি অবস্থা, কত চাচ্ছিলেন এটা?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া?
বারো তেরো পনেরো,
বারো তেরো পনেরো। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
বিশ পার।
বিশ পার হইতে হবে, এক লাখ বিশ পার হইতে হবে। দাঁত কয় দাঁত ভাই? দুই দাঁত। এক লাখ বিশ পার হলে এটা বিক্রি হবে, দুই দাঁত বয়সের। আপনার ভাইয়া? জি ভালো আছেন। বয়স কয় দাঁত ভাই? দুই দাঁত। কত চাচ্ছেন এটার দাম?
চাচ্ছি ভাই এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া?
বলছে তো বিশ, বিশ ভাঙ্গাই।
বিশ, বিশ ভাঙ্গায়। বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রির দাম ভাই তিরিশ হলে দিব।
এক লাখ তিরিশ হলে বিক্রি হবে। এই যে এক লাখ তিরিশ হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে, এটা কি চলছে দাম দর? দাম দর চলছে। কত বলছেন চাচা, কত বলছেন? কত বললেন?
এক হাজার
কত বললো?
এক হাজার কম, এক লাখ দো নয় হাজার।
এক হাজার কম লাখ। ও এক লাখ নয়, সেটা কহেন।
হ্যাঁ, এক লাখ নয়।
এক লাখ নয় হাজার টাকা দাম বলছে। কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, আমরা এই বাড়ির দুয়ার থাকি, বাড়ির দুয়ার থাকি।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, বাড়ি দুয়ার, মানে এখানেই? আচ্ছা আচ্ছা। আর ভাই কত চাইলো লাস্ট?
দাম ভাই তিরিশ। দাম লাস্ট ওনার কাছে পনেরো।
লাস্ট চাইলেন পনেরো আর নয়। কয় দাঁত ভাইয়া? দুই দাঁত। পনেরো এবং নয়, দুই দাঁত বয়সের এটি।
সকালে গরু দিলে দাম পনেরো।
আমরা একটু দেখছি এই পাশে বেশ কিছু আছে, এগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই এটা কি দাঁত হয়েছে?
জি ভাই,
দাঁত হয়েছে কি ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। কত চাচ্ছেন এটার দাম? দাম কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি নব্বই,
কত বলে? কত বলে?
আশি কেউ ভাঙতে পারে বলে, কেউ পঁচাত্তর, কেউ সত্তর, যার যেরকম মন।
যার যেরকম মন। বিক্রির দাম পঁচাশি। এটা কিন্তু দেশি, দেশি এটা আমরা একটু দেখছি। এখানে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কত চাচ্ছেন এটা? পঁচাশি। কাস্টমারে কত কয়?
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর।
বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর। পঁচাশি চাওয়া, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর বলে। বেচা বিক্রির দাম?
দাম
হুম,
ছিয়াত্তর হলে দেবো।
ছিয়াত্তর হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? ঠিক আছে, ষোলো মাস। আমরা দেখি এই পাশে আরো কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য দেয় আপনাদের। কত বলছে চাচা? কত বলছেন?
আশি বলছি, আলছি
আশি।
চুরি করা গরু কিনবে আইছেন বাজারত?
হয় না না, বাজারে চুরি করা গরু বিক্রি হয় নাকি? কম বলছে,
বিরানব্বই দাম কয় ব্যাপারী, বাহাত্তর বার ঘুরেছে। আমি মাথা দাম চাইছে সাতানব্বই, কোথায় আশি ভাঙে কই আছে।
আশি অনেক কম বলছে না?
তো এইলা কি চুরি করবে আসে নাই?
না, আচ্ছা আচ্ছা, থাক থাক, কাস্টমার কইতে পারে। আচ্ছা আচ্ছা, আর কত চাইলেন লাস্ট
দাম
ভাই? কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
লাস্টে চাইছি সাতানব্বই হাজার।
সাতানব্বই। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দুই দাঁত।
দাম চাই করবে দেখেন ভাই।
তাহলে লাস্ট সাতানব্বই ভাইয়া?
না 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 ভাই, হ্যাঁ কমে ভাই, লাস্ট পঁচানব্বই দাম ভাই।
আরো কমবে? কত ভাই? পঁচানব্বই।
হ্যাঁ, ভাল লাগলে আসবে, না হলে নাই।
আচ্ছা আচ্ছা, নাহলে নাই।
না ইনশাল্লাহ
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো আজকে কয়টা বিক্রি করলেন,
ভাই, আজকে তিনটা বেচি টুকটাক ভাই, টুকটাক টুকটাক আল্লাহ যেটা দিচ্ছে ওইটা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া ভাই।
কেমন আজকে হলো? টুকটাক হয়েছে মোটামুটি। যেটা আ লাখো লাখো শুক্রিয়া। না না, ঠিক আছে ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাই এই পাশে। এই যে দেখছি এখানে ভাই কি দাম দিছেন?
দাম দিচ্ছি তো ভাই, দেনা তো ভাই।
দেয় না? কত দিছেন ভাইয়া?
দাম দিলাম ভাই সত্তর ভাঙে, সত্তর দাম দিচ্ছি।
সত্তর ভাঙ্গে। উনি কত চাইলো লাস্ট?
লাস্ট আছে পঁচাত্তর করে, কেউ বলছে পঁচাত্তর বলতেছে।
পঁচাত্তর। আচ্ছা আচ্ছা, হলো না। এটা এটা কত বলছেন?
এটা দাম বলিনি ভাই, সমস্যা আছে অবশ্যই।
এটা বলেন নাই। ও আচ্ছা আচ্ছা, সিংহের সমস্যা। না ঠিক আছে। এখানে একটা দেখছি, এটাও দিছিলেন?
এটা দাম দিলাম,
এটা কত দিচ্ছেন?
এটা দিছিলাম আশি
আশি। উনি কত চেয়েছে এটা?
নব্বই।
নব্বই। আচ্ছা আচ্ছা, আশি হাজার দাম বলছে, নব্বই হাজার চাচ্ছে।
এই প্লেয়ার দিবি রে, প্লেয়ার দিবি? আচ্ছা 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 বেশ। আরে সমস্যা নাই, বাজারে ওই সত্তর বললে
এটা আপনার চাচা? এটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিরানব্বই।
বিরানব্বই। কত বলে? কত বলতেছে কাস্টমারে?
আশিও বলতেছে, একাশিও বলতেছে,
আশি একাশি। কেমন লাস্ট চিন্তা ভাবনা আপনাদের?
পঁচাশি হলে ছাড়ে দেবো।
পঁচাশি হলে। দাঁত তো হয় নাই না? দাঁত তো হয় নাই, দাঁত হয় নাই। পঁচাশি হলে বিক্রি হবে এইটা। তো আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। কি হলো না? হলো না?
না ভাই, হবে না ভাই, এটা পঁচাশিও দিবে না।
কত চাইলো লাস্ট? পঁচাশি দিবে না?
না না, আমি চুরাশি হাজার দাম ছিলাম পরে লাখ
আর আপনি বললেন আশি। ও চুরাশি বলছেন লাস্ট। এগুলো কার?
আমার
ও এগুলো আপনার? এগুলো কিনেছেন কোথায়?
এখানে কিনছি ভাই, এখানে হাটে কিনছি,
হাটাই কিনছেন? আচ্ছা, এটা কত দিয়ে কিনছেন ভাই?
এটা কিনছি ভাই আমি পঁচাত্তর হাজার পার্সেন্টেজ লাভ হলে আমার দেবো।
পঁচাত্তর। তারপরে এখান থেকে দু এক হাজার টাকা লাভ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা। আর এটা ভাইয়া, এটা এটা
এটা কিনছি ভাই, এটা কিনছি সাড়ে বিরাশি।
সাড়ে বিরাশি।
ওর থেকে গরু ভালো না ভাই,
আচ্ছা আচ্ছা, ওর থেকে ভালো। হ্যাঁ। আর এটা ভাইয়া, ওটা ওটা
এটা করে নিয়ে শর্ট আছে ভাই, মাইর আছে ইয়ার মতো, প্রতিবন্ধীর মতো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ওইটা আর এটা পুরো আমার ইয়ার গরু ভাই, এটা আমবাড়ি গরু,
আর এটা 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 কত বলছে? এটা আমবাড়িতে কিনছিলেন? এটা কত কিনছিলেন?
সাড়ে বিরাশি কিনছিলাম।
সাড়ে বিরাশি। তাহলে এটা আর কিছু বেশি হলে দিয়ে দিবেন।
হ্যাঁ, আর কিছু বেশি হলে দিয়ে দেবো।
আচ্ছা, আমরা তো রেটটা আপনার জেনে ফেললাম, মানে এখান থেকে যদি কিছু লাভ রেখে দিতে চাই দিতে পারবেন?
জি জি ইনশাআল্লাহ দিতে পারবো ভাই, আমার কাছে কোনো ভুকুচুকি থাকে না ভাই।
আর কোনো ভুগি নাই?
না না, কোনো ভুকুচুকি থাকে না।
আচ্ছা, একটু তাহলে মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two seven জিরো সেভেন এইট ফোর double five.
হ্যাঁ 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 Double five. আচ্ছা, আবার একটু আমাদের দেখান তাহলে। এই যে এইটা, এটা কত প্রত্যাশা করছেন?
এটা পঁচাশি হলে দেবো ভাই, হাটের খরচ আছে কিছু, সাড়ে বিরাশি কি নাই।
পঁচাশি। হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা। আর এটা এটা
এটা ওই দাম হলে দেবো,
ওই দামেই।
এটা ওই দাম হলে।
আর এটা ওটা?
আর ওইটা তো আপনাকে তো আমি জানাইলাম, ঠিক আছে না, ওইটা তো মনে হয় দুই হাজার বাড়িয়ে দেবো।
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।